আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ফরিদপুরের মুন্সিবাজার সহ বিভিন্ন স্থানে স্থায়ী বসতি গড়ে তুলেছে এক সময়ের যাযাবর বেদে সম্প্রদায়, পেশা বদলে এখন করছে ভিক্ষাবৃত্তি। এবং কুষ্টিয়ার কুমারখালীতে মা ইলিশ রক্ষায় পদ্মা নদীতে অভিযান উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের, নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করে আগুনে পুড়িয়ে বিনষ্ট। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফরিদপুরের মুন্সিবাজার সহ বিভিন্ন স্থানে স্থায়ী বসতি গড়ে তুলেছে এক সময়ের যাযাবর বেদে সম্প্রদায়। আর জীবিকার তাগিদে তাদের ঐতিহ্যবাহী পেশা বদলে বেছে নিয়েছেন ভিক্ষাবৃত্তি। এই সামাজিক অবক্ষয় রোধে সাধারণ মানুষ শিক্ষার অভাবকে প্রধান কারণ হিসেবে দেখছে। তবে উপজেলা প্রশাসন তাদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। সদরপুর প্রতিনিধি নুরুল ইসলামের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
বাবু ছিলাম বারে বার, আমার নাম গয়া বাইদা, বাবু বাড়ি পদ্মাপার। পল্লীকবি জসীমউদ্দিনের লেখা এই গানের মতো ছিল তাদের জীবন। তারা ছোট ছোট নৌকায় করে এক ঘাট থেকে আরেক ঘাটে ভেসে বেড়াতো। লোক চিকিৎসা, দাঁতের পোকা বের করা, সিঙ্গার সাহায্যে বাতের ব্যথা দূর করা এবং সাপের খেলা দেখিয়ে জীবিকা নির্বাহ করত। তবে সময়ের বিবর্তনে বেদে পরিবারগুলো দেশের বিভিন্ন স্থানে স্থায়ী বসতি গড়ে তুলেছেন। তেমন একটা উদাহরণ ফরিদপুরের মুন্সিবাজার এলাকা, যেখানে পুরো একটি বেদে পল্লী গড়ে উঠেছে। স্থায়ী নিবাস করার কারণে চিরাচরিত পেশা এখন তাদের আর প্রধান জীবিকা নয়। পুরুষ সদস্যরা প্রায়শই বেকার থাকে আর নারীরা ভিক্ষাবৃত্তি করে। তবে সুন্দরভাবে বাঁচতে তারা সরকারি সহায়তা চায়।
আমাদের যে ঘর বাড়ি দিত তাহলে মনে করেন আমরা ভালো পরিবেশে থাকতাম, কিন্তু পারতেছি না তো।
তা আমরা নিজেরা তা কামাই করি খাবো না পোলা পানরে পড়ালেখা শিখাবো।
আমাদেরকে সহযোগিতা করতুক, তো ছেলে পিলে লেখাপড়া করি, অন্য কাজ করতুক আমাদের স্বামীরা, আর এই ব্যবসা করতাম না।
তাদের যদি কাজের ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে হয়তো ওরা এই ভিক্ষাবৃত্তি পেশা থেকে সরে যেত।
প্রশাসন যদি এদের উপর সুনজর দেয় তাহলে এরা হয়তো ভালোভাবে বাঁচতে পারবে।
এমন পরিস্থিতিতে মানুষ মানুষের জন্য নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন তাদের সন্তানদের জন্য প্রজন্মের আলো নামে একটি স্কুল স্থাপন করেছে।
আমরা যদি প্রকৃত অর্থে তাদের মধ্যে শিক্ষার আলোটা প্রয়োগ করতে পারি, ঠিক বেদের সম্প্রদায়ের জীবন মান উন্নয়ন হবে।
বেদে সম্প্রদায়কে সহায়তার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
উপজেলা প্রশাসনের কোনো ধরনের সহযোগিতা চায় এই বাচ্চাদের স্থায়ী ঠিকানা এবং তাদের নাগরিকত্ব বা তাদের জন্ম নিবন্ধন এর সেবায় সেবার আওতায় আনার তাদের নিজস্ব এলাকায়, সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করতে পারি।
সম্মিলিত উদ্যোগে হয়তো তাদের সামাজিক অবক্ষয় দূর হবে এবং বেদেদের নতুন প্রজন্ম মূলধারার সমাজে ফিরে আসার সুযোগ পাবে।
Desk report, Bangla T V.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌর এলাকার আলিয়াবাদে গণসংযোগ করেছেন উপজেলা বিএনপির সভাপতি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এম এ মান্নান। গণসংযোগকে ঘিরে পুরো এলাকায় সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ। মোটরসাইকেলের শোভাযাত্রায় মিছিলে তাকে স্বাগত জানায় দলীয় নেতাকর্মী ও স্থানীয় জনতা। পরে আলিয়াবাদ গোল চত্বরে পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির সহসভাপতি গোলাম হোসেন খান টিটু, আব্দুর রহিম, মোহাম্মদ ফুল মিয়া, সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু সহ অন্যরা উপস্থিত ছিলেন। মৌলভীবাজারের কুলাউড়ায় কারিতাস বাংলাদেশ সিলেটের উদ্যোগে পঁয়ত্রিশতম আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। রবিবার Kulaura Lakshmipur Saint Eugene Human Formation and Development সেন্টারে দিবস উপলক্ষে আলোচনা ও র্যালি অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন কুলাউড়া সমাজসেবা অফিসার ইউনিয়ন প্রতিনিধি আব্দুল খালিক, ইউপি সদস্য মোহাম্মদ সাইদুল ইসলাম, কুলাউড়া প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন কবির, বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির বড় লেখা উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ রুয়েল কামাল সহ অন্যরা। কুষ্টিয়ার কুমারখালীতে মা ইলিশ রক্ষায় পদ্মা নদীতে অভিযান চালিয়েছে উপজেলা জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তার কার্যালয়। উপজেলার শিলাইদহ ইউনিয়নের শিলাইদহ খেয়াঘাট এলাকা থেকে অভিযান শুরু হয়। পরে উপজেলার কয়া, জগন্নাথপুর ও চর সাদিপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা ঘুরে আবার শিলাইদহ খেয়াঘাটে অভিযান চলে। অভিযানে প্রায় পাঁচ হাজার মিটার নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করা হয়। পরে জব্দ করা জাল আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়। অভিযান পরিচালনা করেন উপজেলা জ্যেষ্ঠ মৎস্য কর্মকর্তা মাহমুদুল হাসান। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে পূর্ব বিরোধের জেরে সংঘর্ষে উভয় পক্ষের আহত হয়েছে ত্রিশ জন। রোববার উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ধীতপুর গ্রামের ইউপি সদস্য ফরহাদ মেম্বার ও সুমন মিয়ার মধ্যে সংঘর্ষ হয়। এ সময় উভয় পক্ষের প্রায় ত্রিশ জন আহত হয়েছে। তাদের সরাইল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। সরাইল থানার ওসি মোর্শেদুল আলম চৌধুরী বলেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর সদর পাঁচ আসনে এলডিপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ মাসুদ হোসাইনের পক্ষে গণসংযোগ কার্যক্রমের উদ্বোধন ও লিফলেট বিতরণ করেছে। জামালপুর হজরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ জিয়ারতের মধ্য দিয়ে গণসংযোগ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ সময় তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর সদর পাঁচ আসনে অবহেলিত জামালপুর সদরের রাস্তাঘাট, স্কুল কলেজ, বেকারত্ব দূরীকরণ, নারী ক্ষমতায়ন, বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির প্রত্যয় ব্যক্ত করেন।
জামালপুর জেলা দলিল লেখক সমিতির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শহরের Beltia Louis village resort and পার্কে সমাবেশের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন বিএনপি ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন, বাংলাদেশ দলিল লেখক সমিতির মহাসচিব এম এ রশিদ, সিনিয়র যুগ্ম মহাসচিব কে এস হোসেন টমাস, আরজু আকন্দ সহ আরও অনেকে। দেশ বাংলায় নিচ্ছে বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সারা দেশে টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশের টিকাদান কর্মসূচির উদ্বোধন হয়েছে। পাঁচ কোটি শিশুকে এই টিকার আওতায় আনার লক্ষ্য নিয়েছে সরকার। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। জেলার সীমান্ত এলাকা থেকে এক কোটি বিশ লাখ টাকা মূল্যের মাদক জব্দ করেছে কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি। রোববার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা ব্যাটালিয়ন দশ বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Mir Ali Azad Ejaz. B G B জানায়, আদর্শ সদর উপজেলার বিবিরচর বিওপির গোলাবাড়ি পোস্টের টহল দল সীমান্ত এলাকায় মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে। কেরানীনগরে মালিকবিহীন অবস্থায় চল্লিশ হাজার পিস অবৈধ ভারতীয় ইয়াবা উদ্ধার করা হয়। শিল্পাঞ্চল আশুলিয়ায় ছাত্র হত্যা মামলার আসামি সাইদুল মোল্লাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার আশুলিয়ার টঙ্গাবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আশুলিয়া বাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ মাহবুবুল্লাহ সরকার বলেন, টঙ্গাবাড়ি এলাকা থেকে ছাত্র জনতা হত্যার তিনটি মামলার আসামি সাইদুল মোল্লাকে গ্রেপ্তার করা হয়। সাইদুল মোল্লা টঙ্গাবাড়ি এলাকার সিরাজ মাস্টারের ছেলে। সারা দেশে টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশের টিকাদান কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় বিনামূল্যে টাইফয়েড টিকাদান কর্মসূচির উদ্বোধন করেন civil surgeon doctor Mohammad Noman Mia. এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক শঙ্কর কুমার বিশ্বাস, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মুস্তাফিজুর রহমান সহ অন্যরা। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হিমেল খান। এ সময় আখাউড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সমীর উদ্দিন, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শাহ ইলিয়াস উদ্দিন, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা শিরিন আক্তার সহ অন্যরা উপস্থিত ছিলেন। পাবনা জেলা স্কুল মাঠে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন civil surgeon doctor Mohammad Abul Kalam Azad. অনুষ্ঠানে পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, দুইশো পঞ্চাশ শয্যার জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান সহ অন্যরা উপস্থিত ছিলেন। সারা দেশের মতো পটুয়াখালীতেও টাইফয়েডের টিকাদান কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে।
পটুয়াখালী সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ে কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ হোসেন চৌধুরী। সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডক্টর খালেদুর রহমান। পাবনার পৌরসভার লস্করপুর মৌজায় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর পাবনা বিভাগ কর্তৃক অবকাঠামো উন্নয়ন কার্যক্রম পরিদর্শন করা হয়। কার্যক্রমের অগ্রগতি পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম, পৌর প্রশাসক জাহাঙ্গীর আলম, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, পাবনা জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ ইকবাল হোসেন, অনলাইন পত্রিকা নতুন চোখ এর প্রকাশক এস এম আলম সহ পৌরসভার কর্মকর্তাবৃন্দ। সাতক্ষীরার আশাশুনিতে প্রতিবন্ধী শিশু ও যুবদের অংশগ্রহণে পুনর্বাসন স্ক্রিনিং ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। আশাশুনি সদর ইউনিয়নে পরিষদে এই ক্যাম্পের আয়োজন করা হয়। জাতীয় প্রতিবন্ধী ও সাহায্য কেন্দ্র Satkhira consultant doctor S M Habibur Rahman চিকিৎসা প্রদান করেন। এ সময় আশাশুনি উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, সাংবাদিক গোপাল কুমার মণ্ডল, জি এম মুজিবুর রহমান সহ অন্যরা উপস্থিত ছিলেন। গ্রামীণ পর্যায়ে মাতৃ ও শিশু সেবা নিশ্চিত করতে নোয়াখালীর সোনাইমুড়িতে মা ও শিশু জেনারেল হাসপাতালের উদ্বোধন করা হয়েছে। উপজেলার নান্দিয়াপাড়া বাজারে এই হাসপাতালের উদ্বোধন করেন জেলা বিএনপির সদস্য ও সোনাইমুড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন। এ সময় বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফা ভূঁইয়া, জামায়াত নেতা অধ্যক্ষ মাওলানা সাইফ উল্লাহ, বেগমগঞ্জ উপজেলা বন কর্মকর্তা এস এম শামসুদ্দিন আহমেদ, হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক বাহার উদ্দিন সহ অনেকে। নড়াইলের সংবাদকর্মীদের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হল সাংবাদিকদের মিলন মেলা। শহরের একটি বেসরকারি প্রতিষ্ঠানে মিলন মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নড়াইল প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট আজিজুল ইসলাম। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম এম মাহবুবুর রশিদ লাবলুর সঞ্চালনায় এ সময় জেলা আইনজীবী সমিতির সভাপতি তারিকুজ্জামান লিটু, সহসভাপতি এম মুনির চৌধুরী সহ অন্যরা উপস্থিত ছিলেন। শেষ করছি দেশ বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ফরিদপুরের মুন্সিবাজার সহ বিভিন্ন স্থানে স্থায়ী বসতি গড়ে তুলেছে এক সময়ের যাযাবর বেদে সম্প্রদায়, পেশা বদলে এখন করছে ভিক্ষাবৃত্তি। কুষ্টিয়ার কুমারখালীতে মা ইলিশ রক্ষায় পদ্মা নদীতে অভিযান উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের, নিষিদ্ধ কারেন্ট জাল জব্দ করে আগুনে পুড়িয়ে বিনষ্ট। এবং সারা দেশে টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন দুই হাজার পঁচিশের টিকাদান কর্মসূচির উদ্বোধন হয়েছে। পাঁচ কোটি শিশুকে এই টিকার আওতায় আনার লক্ষ্য নিয়েছে সরকার।
এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।